Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মিষ্টিস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে সকাল 7টা আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়েছি, এখন ঠাকুর প্রণামটা সেরে নেব। এরপর আস্তে আস্তে অন্য অন্য ঘরের দরজাগুলো খুলবো, পর্দাগুলো সব সেট করব, আর তারপরে যা যা কাজ আছে সে সমস্ত কাজের দিকে এগিয়ে যাব। এই Morningroutines না, মানে সকালের দিকে যে কাজগুলো থাকে সেগুলো তো প্রতিদিন একই রকম কাজ। সকালে ওঠার পর এই সমস্ত কাজ, এই ঘরের দরজা জানলা খোলা, সমস্ত কিছু সেট করা, আর যা যা কাজ সেগুলো সব করতে করতে না অনেকটা সময় পেরিয়ে যায়। এখন না খুব লোডশেডিং হচ্ছে, কালকে রাতেও অনেকক্ষণ লোডশেডিং ছিল। আর এই যে আমার ব্যাটারি ফ্যানটা, মানে চার্জার ফ্যান, এটা না খুব কাজে দেয় গো। ছেলের যখন 2 মাস মতো বয়স তখন এই ফ্যানটা কিনেছিলাম, আজ 5 বছর ধরে এটা ইউজ করছি। খুবই ভালো, মানে লোডশেডিং হলে না প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এটা সার্ভিস দেয়। তাই কালকে রাতে যেহেতু এটা ইউজ করা হয়েছিল তাই ভাবলাম এখন একটু চার্জে বসিয়ে দিই। তারপর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন একটু চা খাবো। এখন চা করতে যাওয়ার আগে দেখলাম কি চিনির ডিব্বাতে চিনি শেষ, তাই এখন চিনিটা ঢেলে নেব, তারপরে চাটা করব। মাঝখানে না কিছুদিন চা খাইনি, এত গরম বেড়ে গেছিলো। এখনও ভালোই গরম আছে, গরম কিন্তু কমেনি। ঝড় বৃষ্টি হলো, এত কিছু হলো, তাও যা গরম আবার ব্যাক করছে। কিন্তু বলে না, নেশার জিনিস অত সহজে ছাড়া যায় না। সকালে যদি একটু চা না খাই না, কাজে যেন এনার্জি পাই না। তাই চা আর সাথে দুটো বিস্কুট নিয়ে খেতে বসে পড়েছি। ছেলে ঘুমোচ্ছিল, তাই না বিছানাটা এতক্ষণ গোছানো হয়নি। আমি চাটা খেয়ে ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম। তারপরে ছেলেকে ব্রাশ করিয়ে দিয়েছি, এখন বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নেব। এমনিতেও বাসি বিছানা বেশিক্ষণ তো ফেলে রাখতে নেই, আমি সবার আগে এই কাজটাই করতাম, কিন্তু যেহেতু ঘুমোচ্ছিল এই জন্য এই কাজটা এখন করছি। আর বিছানা যদি পরিপাটিভাবে গোছানো না থাকে না, মেজাজটা পুরো বিগড়ে যায়। নিজের ঘরের ফার্নিচার কম থাকুক বা বেশি থাকুক, যাই থাকুক না কেন, কিন্তু সে প্রত্যেকটা জিনিস যদি দেখবে সুন্দর করে পরিপাটিভাবে গুছিয়ে রাখা যায়, দেখবে সে ঘরে যখন ঢুকবে না মনটা এমনিই ভালো হয়ে যায়। আমার তো একটা ছোট বাচ্চা আছে, কিন্তু তাও যতটা সময় পাই, মানে সংসারে তো আরও অনেক কাজ থাকে, তারপরেও যতটা সময় পাই চেষ্টা করি সেগুলো একটু ঠিকঠাকভাবে গুছিয়ে রাখার। এই যে এত পরিপাটিভাবে বিছানাটা গোছালাম, একটু পরে ছেলে আবার বেডের ওপর উঠবে, আবার এলোমেলো করবে। ছোট বাচ্চা থাকলে যা হয়, ও এলোমেলো করতেই থাকে আর আমি কাজের ফাঁকে ফাঁকে সেগুলো গোছাতেই থাকি। এই করেই না সংসারের কাজের এটা সেটা করতে করতে সারাটা দিন যে কোথা দিয়ে কেটে যায় বুঝতেও পারি না। যাক, তারপরে ওই কাজগুলো করার পরে এখন ছেলেকে ব্রেকফাস্ট করাবো, তার জন্য একটু সেরিগ্রো রেডি করে নিচ্ছি। ছেলেকে খাইয়ে দেওয়ার পর ভেবেছি কি যে আজকে অন্য কোনো রুমের আর ডাস্টিং করব না, আমার বেডরুমের যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু হালকা ফুলকাভাবে ডাস্টিংটা করে নেব। সব দিন না সমান এনার্জি না কাজ করে না, মানে এই সমস্ত কাজ করার জন্য না সমান এনার্জি লাগে না। কিন্তু কি বলো তো, যদি মিস দিই না তাহলে দেখবো যে 2-3 দিন পরে যদি এটা করতাম দেখতাম যে অনেকটাই নোংরা জমে গেছে। অন্য ঘরগুলো যে ওই রুমগুলো তো অত ইউজ হয় না বলে সব সময় ওটা ক্লিন করা হয় না, হয়তো সপ্তাহে দুদিন করি, কিন্তু বেডরুমেরটা না ডেলিরটা ডেলি করেই নিই। মাঝে মধ্যে বাদ যায়, মিথ্যা কথা বলে তো লাভ নেই, মাঝে মধ্যে বাদ যায়, কেননা শরীর তো সব দিন সাথ দেয় না, তাই না? আর একটা সংসারের কাজ তো আর কম নয়, তারপরে বাচ্চা থাকলে না সেই সংসারের কাজও অনেকটা বেড়ে যায়, কারণ একটা বাচ্চার প্রতি অনেকটা টাইম দিতে হয়, তার সমস্ত কিছুর দিকে অনেক খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়। ডাস্টিংয়ের কাজ মোটামুটি হয়ে গেছে। এই সোফাটায় কালকে ছেলে পাউডার ছড়িয়ে রেখেছিল, কালো জিনিস তার উপর সাদা জিনিস পড়লে দেখতে তো বাজে লাগে, তাই সোফাটা একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর এই সোফার উপর উঠেই না আমার ছেলে জাম্প করবে, লাফাবে, যা ইচ্ছা তাই করবে। যদি বারণ করি শুনবে না, ভয়ও লাগে মাঝে মধ্যে এটা থেকে পড়ে গিয়ে হাত পায়ে কচি কচি হাত পা যদি চোট লেগে যায়, কিন্তু কে শোনে কার কথা, আসলে বাচ্চা বয়সটাই তো এমন। মোটামুটি আমার ওপরের সমস্ত কাজ কমপ্লিট করে এখন নিচে চলে এসেছি, কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসেই তো সবার আগে ভাতটা বসিয়ে দিই। সকালের টিফিনটা যেহেতু আমার শাশুড়ি মা রেডি করে নেন, মানে বাবা মা যেটা খায় সেটাই। আমি তো সকালে মুড়ি তরকারি খেয়ে নিই, ওই জন্য অসুবিধা হয় না। তা বাবা মা যে টিফিনটা খায় মা রেডি করে নেয়। আর আজকে মা এই ডিম তড়কা বানিয়েছিল, আমি এটা দিয়ে এখন একটু মুড়ি খেয়ে নেব।
আমার খেতে খেতে ভাতটা হয়ে গেছে। দুপুরের রান্নার দায়িত্বটা না পুরোপুরি আমার উপরে। দুপুরের রান্নাটা মা আর কোনো কিছুই করে না, যা যা করার আমিই করে নিই। তো আজকে লাঞ্চের জন্য করব উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল। আর একটু চিকেন। চিকেন খুব বেশি পরিমাণে নেই, 2-3 দিন আগে চিকেন করা হয়েছিল, তা সেখান থেকে কিছুটাই চিকেন রাখা ছিল ফ্রিজে, তাই ভাবলাম অল্প করে একটু চিকেনের ঝোল করে নিই। ভালো করে সব মশলা একটু কষিয়ে নেব, তারপরে চিকেন আলু দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে রান্না করব। চিকেনটা যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করা হয় তত বেশি খেতে টেস্ট লাগে, আর আমি এভাবেই রান্না করি। চিকেন কষাতে কষাতে আর ঢাকা দিয়ে দিয়ে করলে না দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, চিকেনটা ভীষণ সফটও হয় খেতে। যাক, ওইদিকে আমার চিকেনটা হচ্ছে, আর আমি এখানে ছেলের জন্য একটু মৌসম্বি জুস বানিয়ে নেব। গরমের মধ্যে যদি মৌসম্বি জুস খাওয়া যায় সেটা তো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, বাচ্চাদের জন্য খুব উপকারী, বড়দের জন্যও। এদিকে আমি মৌসম্বি জুসটা বানাচ্ছি, আর ওইদিকে চিকেনটা, ওইটা করতে করতে চিকেনটাও হয়ে যাবে। কিচেনে রান্না করতে করতে না সাইডে এরকম অনেক ছোটোখাটো কাজ করে নেওয়া যায়। এভাবে কি হয় আমাদের সময়টাও সাশ্রয় হয়, তাই না? জুসটা রেডি করতে করতে দেখো আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। এরপরে রান্নাঘরের Cleaning য়ের কাজটা করব, তারপরে ওপরে চলে যাব। ওপরে আসার পর ছেলেকে জুসটা বোতলে ভরে দিচ্ছি। ও না এখনও বোতল ছাড়া জুস খাবে না, খেতে চায় না। অনেকবার গ্লাসে দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দেখছি যে খেতে গিয়ে ফেলে দিচ্ছে। তা বললাম ঠিক আছে, এখনও হয়তো সেটা করতে পারছে না, তাহলে বোতলেই খাক। আস্তে আস্তে অভ্যাস করতে করতে হয়তো পারবে। তারপরে ওকে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও স্নান করে নিয়েছি। আজকে না এতটা রোদ ছিল আর ছাদে যেতে ইচ্ছা করলো না জামা কাপড় মেলতে। আর আজকে কাচাকাচির কাজ কিছুই করিনি, নিজেদের স্নানের মানে রোজকার যা জামা কাপড় সেগুলোই ছিল, তাই ভাবলাম বারান্দাতেই মেলে দিই। যা তাপ না রোদের, এই বারান্দায় থাকলেই দেখবো বিকালের মধ্যে শুকিয়ে যায়। আর সাথে হাওয়াও আছে, আমার বাড়িটা একটু খোলামেলা তো, এই জন্য হাওয়া বাতাস খুব ভালোভাবেই আমি পাই।
এরপর আবার কিচেনে চলে এসেছি। এবার ছেলের জন্য খাবার নেব, আগে ওকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। মাঝে মধ্যে দুজনে একসাথে খেয়ে নিই, কিন্তু এভাবে না ও দুষ্টুমিটা বেশি করে, খেতে চায় না, এদিক করে ওদিক করে অনেক ঝামেলা করে। তাই ভাবলাম না ওকে আগে ভালো করে খাইয়ে দিই, তারপরেই আমি খাবো। আমার ছেলেটা না বড্ড চঞ্চল, খেতে বসেও দেখো শান্ত নেই, ছটপট ছটপট করতেই থাকে। হয়তো বড় হতে হতে আস্তে আস্তে দুষ্টুমি এই চঞ্চল ভাবটা হয়তো কেটে যাবে। তো বন্ধুরা চলো, আমার আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি এই পর্যন্তই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।